কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।
উত্তর দিনাজপুরের করণদিঘিতে পাগলা কুকুরের কামড়ে ৬ জন আহত, এলাকায় আতঙ্ক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ২ নম্বর রসাখোয়া গ্রাম পঞ্চায়েতের হারিয়া গ্রামে আজ সকালে একটি বাইরের কুকুরের হিংস্র আক্রমণে ৬ জন গ্রামবাসী গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎই একটি অপরিচিত পাগলা কুকুর গ্রামে ঢুকে পড়ে এবং পথ চলতি কয়েকজনকে কামড় দেয়। আহতদের মধ্যে কয়েকজন পুরুষ ও মহিলাও রয়েছেন। এই ঘটনার আকস্মিকতায় গোটা এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় লোকজন দ্রুত আহতদের উদ্ধার করে রসাখোয়া হাসপাতালে নিয়ে যান, যেখানে তাদের চিকিৎসা চলছে। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষজন ভয়ে বাড়ির বাইরে বের হতে পারছেন না। স্থানীয় পঞ্চায়েত এবং প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। তারা কুকুরটিকে ধরার এবং দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এলাকার বাসিন্দারা দ্রুত এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন।
কুকুরে কামড়াইছে।
কোথায় কামড়েছে?
হারিয়া।
কি করে কুকুরটা?
একটা বাচ্চাকে কামড়াছিল, আমি বাঁচাতে গেলাম, আমাকে সে কামড় দিয়েছিল। ওই 6-7 জন আগে কামড়াইছিল।
ঘটেছে?
ওরা হারিয়া বস্তি।
হারিয়া। আপনার নাম?
আমার নাম শেখ সামিদ।
দিয়েছে?
আমাকে 3 জায়গায় কামড় দিয়েছে। একটাই কুকুর।
একটাই কুকুর?
হ্যাঁ, একদম বাচ্চা কুকুরটা।
ওটা
আবার গ্রামে ঢুকে রাস্তার মধ্যে কামড়াইছিল বাচ্চাটাকে। আমি দূর দূর করে যাচ্ছি, আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে। বাইরা কুকুর। ডাক্তার বলছে।
কি বললো?
হলো।
হুম।
তারপরে আবার 3 দিন আরো আসতে বললো।
ভ্যাকসিন দিয়েছে 3 দিন এখানে শুধু
বললো।
কি?
একটা গ্রামে একটা কুকুর এসেছে সকালে, ও সে বাড়ির দিকে ভিতরে যাচ্ছে।
হুম হুম।
আগে বকরিগুলো কামড়া ছিল, যাদের বকরিটা যা বলছে যে ভাগ ভাগ, সে যাকে ওকে ভাগাচ্ছে তার উপরে হামলা। হ্যাঁ, একটা ছেলেকে কাটলো, এই ছেলেটাকে বাঁচাতে গিয়েছিল এই মানুষটা, এর উপরে হামলা করেছে।
হুম।
মানে যাকে পেয়েছে আগে সবাইকে হামলা করে দিয়েছে। 6 জন কাটেছে টোটাল।
6 জন কাটে।
হ্যাঁ, ছেলে পেলে নিয়ে বড় মানুষের 6 জন। কুকুরটা এখানে গ্রামে কিন্তু কুকুরটা নাই। কালকে শুনেছিলাম যে এই কুকুরটা দুটো মানুষের কুলিয়ারে কাটিয়েছিল, কুলিয়ার থেকে এসেছে কুকুরটা।
হুম। আচ্ছা, কুকুর না।
না, হ্যাঁ, ঘটে
কটা ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছিল এখন টাইম কত হলো, হারিয়া গ্রামে।
হারিয়া। ওটা কোন মজা পড়ে?
হারিয়া গ্রামে খলতা মিলি পরে, খলতা মজা করে।
কি নাম আপনার?
পিটার। আমার নাম হায়দার আলী।
বাড়ি কোথায়?
বাড়ি হারিয়া।
হারিয়াতে।